যারা ব্রয়লার অথবা ফার্মের মুরগি একদমই খেতে পারেন না, আজকের রেসিপিটা তাদের জন্য। ফার্মের এই মুরগিগুলোতে একটা গন্ধ থাকে, আর বেশিরভাগ মানুষ এই আষ্টে গন্ধের জন্যেই এই মাংসটা খেতে পারে না। তবে আপনি যদি এইভাবে রান্না করেন তাহলে কিন্তু মাংস থেকে কোনো গন্ধ আসবে না, আর এটা খেতে কিন্তু ভীষণই মজার হবে। আর তার সাথে করেছিলাম হাজব্যান্ডের পছন্দের আলু দিয়ে ঢেঁড়স ভাজি। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে চলে আসলাম অনেকের অপছন্দের একটি রেসিপি নিয়ে। অপছন্দের এই খাবারটিকে কিভাবে পছন্দের তালিকায় আনা যায় সেই চেষ্টাটাই আজকে করে দেখাবো। মাংসের মধ্যে দেবার জন্য লবণ আর হলুদ দিয়ে এখানে আমি বেশ কড়া করে আলুগুলোকে ভেজে নিয়েছি। আর এবারে এই একই তেলের মধ্যে আমি মুরগির মাংসগুলোকেও ভেজে নিব। মাংসগুলো ভাজার সময় চুলার জালটা কিন্তু হাইতে রাখতে হবে, কারণ এটাকে মিডিয়াম হিটে ভাজতে গেলে মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিবে, আর এটা ভাজার সময় মাংসটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে আসবে। মাংসটা ভাজতে দিয়ে ভাত উঠিয়ে দেবার জন্য আমি চালের পানিটা ধুয়ে ভাত বসিয়ে দিলাম। এদিকে মাংসটাও ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নিচ্ছি। আর এভাবে মাংসটা যদি কিছুক্ষণ যাবৎ ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এর আষ্টে গন্ধটা একদম চলে যাবে। এবারে কড়াইতে কিছুটা তেল দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ তেলে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেবার পরে এখানে একে একে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। এবারে পেঁয়াজের সঙ্গে তেলের উপরে এই গরম মশলাগুলোকেও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এবারে আমি জিরা ফোড়নে দিয়ে দিলাম। আর এখন তেলের মধ্যেই আমি হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়াটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। এতে করে কিন্তু তরকারি কালারটা খুবই সুন্দর হয়। আর এখন আমি মশলা কষানোর জন্য কিছুটা পানি দিয়ে এর মধ্যে দেড় টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা এবং এক টেবিল চামচ করে আদা জিরা বাটা দিয়েছি। আর এবারে স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া এবং গরম মশলার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এবারে মশলাটাকে আমি কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবার পরে এবারে ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আর প্রথম অবস্থায় পানি না দিয়েই মুরগির মাংসটাকে এই মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে নেবার পরে এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে ভাজিটাও বসিয়ে দিলাম। প্রথমে তেলের উপরে কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আলু দিয়ে স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভেজে নিব। এখানে মাংস থেকে কিন্তু এখন অনেকটাই পানি ছেড়ে আসছে। এবারে আবারও একবার উল্টে পাল্টে নেড়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে আলুটা কিছুক্ষণ ভেজে নেবার পরে এর মধ্যে এবারে কেটে রাখা ঢেঁড়সগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে আলুর সঙ্গে এই ঢেঁড়সগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই ভাজিতে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি অল্প আঁচে ভাজিটা করে নিব। এদিকে মাংসের পানিটাও অনেকটাই শুকিয়ে আসছে। আর এভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেবার পরে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিব। অনেকেই ব্রয়লার মুরগির নাম শুনলেই এমনভাবে নাক সিটকোয় যেন এটা খেলে তার জাত চলে যাবে, অথচ রেস্টুরেন্টে গিয়ে তো চাইনিজ আইটেমগুলো একদম গোগ্রাসে গিলে আসেন। আর সেখানে গিয়ে ব্রয়লারের chicken fry, chicken nugget, chicken soup এগুলো খেয়ে তো ঠিকই ফেসবুকে পোস্ট করেন। তো যাই হোক, একটা জিনিস আপনার ব্যক্তিগতভাবে পছন্দ নাই হতে পারে, কিন্তু সেটাকে নিয়ে যে খায় তার সামনে এভাবে নাক সিটকোবেন না।
আপনি নিজে অনেক নামি দামি হাইফাই মানুষ হতেই পারেন যে দেশি মুরগি দেশি মাছ এগুলো ছাড়া আপনি খান না, তবে যারা খায় তাদেরকে ছোট করার অধিকার তো আপনি রাখেন না, তাই না? তো যাই হোক, এখানে আমি মাংসটা রান্না করে নিয়েছি আর এদিক থেকে ভাজিটাও হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।